বন্ধুগণ, আমাদের এখানে দুর্গাপুজো পরিষ্কার হচ্ছে। আমরা এখন মাঠে জল দেখতে যাচ্ছি।
এই যে কাদা
কত কাদা,
চলছে, এখানে গর্ত হয়ে গেছে বড় সড়ো।
বড় গাড্ডা হয়ে গেছে, ড্রেন
এখানে বন পরিষ্কার হচ্ছে।
এখানে এই বাপরে বন্যা রে,
বন ফন পরিষ্কার হয়ে গেছে। এ ছোটোখাটো একটা গঙ্গা ফঙ্গা দেখা যাচ্ছে, দেখো
ছোট নদী হয়ে গেছে এখানে,
এই একটা ছোটোখাটো গঙ্গা দেখা যাচ্ছে এখানে। গঙ্গাটা দেখতে দিলাম তোমাদের। চলো,
অনেকটা জল ওদিকে অনেক উঠে গেছে কলের পুকুরে।
ছোট নদী।
জল ফল উঠে গেছে, এখানে থোড় ফোড় রেখেছে কেটে খাওয়া যাবে বলে। হ্যাঁ, কলা গাছ কেউ খাচ্ছে না, সেটাও কেটে খেয়ে নেবে, সেটাও খেয়ে নেবে।
উত্তম কাকার কলা।
মানুষ সব কিছু খেয়ে নেবে, এই বন পাতা সব সব খেয়ে নেবে।
এই দেখো বন্ধুরা, আমাদের এখানে বন্যার জল চলে এসছে।
এই গাছে কলা হয়েছে রে, ক্যাঁটালি কলা,
রামের পাঁটা খাবে।
এই চুল কেটেছে, মাথা কবচে দিয়েছে।
পুরো জঙ্গল ভর্তি। কত কলা হয়েছে রে গাছে, কলা খেতে হবে।
ক্যাঁটালি কলা নাকি?
হালগুলো গেল কি তাহলে দুটো পুতুল পাদের বউ
হ্যাঁ,
গাইস আমরা ভাবলাম এখানে হয়তো মাঠের দিকে যাবো, যা দেখতে পাচ্ছি এখানে তো প্রচুর জল উঠে গেছে। আস্তে আস্তে দেখছি আমাদের ঘরের কাছে জল চলে যাবে,
বন্যার জল ছেড়েছে।
কত ডিবিসির জল চলে এসেছে দেখো। অনেক বহুদিন পরে আবার এদিকে ভিডিও করতে আমরা এলাম।
তোমাদের সেই রিকোয়েস্টে পান্নি ঘাটার জলা।
এই দেখো এখান থেকে আর কী সব বুজগুড়ি মুজগুড়ি বেরোচ্ছে।
বাঘ বাগান, বাঘ বেড়াল।
এই জলে নেমে পড়লাম আমরা।
এত জল
এই জলে দেখতে পাচ্ছ কত ভিডিও তোমাদের, পুরো জল উঠে গেছে রাস্তায়। এই যে ভাবলাম এখানে মাঠে যাব, এইদিকে আমাদের মাঠ ছিল, ভাবলাম মাঠে খেলাধুলা ফেলাধুলা হবে, যা জল উঠে গেছে আশা করি কিছুই আর হবে না। কত জল দেখো নিচে। এই আমাদের বন্ধু ফন্ধুগুলো সব জলে নেমে পড়েছে, এরা পুজোর ছাঁট ফাট মেরে দিয়েছে খালি গায়ে।
এই দেখো, এই খুবিয়ে দিয়েছে। এই যে এই ঘর, এদিকে ঘর ঘর ঘর, এই যে
এই কোথাও খুবলে দিয়েছে দেখি গায়ে, এর চুলটা খুবলে দিয়েছে পুজোতে, পুজোতে মুড খারাপ করে দিয়েছে।
মেশিন প্যাচ করে হয়ে গেছে। জলটা হেবি ঠান্ডা কিন্তু।
জলটা ভালো ঠান্ডা আছে। আমরা বহুদিন পরে জলে চলে এলাম,
পুকুর মাঠ ডুবে গেছে আমাদের।
মা তো ডুবে গেছে দেখালাম। চলো বাই বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।